নমস্কার বন্ধুরা, সঙ্গীতা হোম কিচেনে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আর সবাইকে জানাই শুভ বুদ্ধ পূর্ণিমা। সবার খুব খুব ভালো কাটুক বুদ্ধ পূর্ণিমাটা। তো আমি আজকে তার জন্য একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রেসিপি হলো বাসন্তী পোলাও ঝরঝরে। এই রকম বাসন্তী পোলাও কিন্তু রান্না করে আমরা ঠাকুরকে ভোগ হিসাবে দিতে পারি। তো প্রথমে আমি ঘি নিয়ে নিয়েছি আর ঘিটাকে একটু গ্যাসের আগুনে গরম করে নিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু হলুদ। এই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর সেই ঘিটা কিন্তু এখানে গোবিন্দভোগ চালের ওপর ছড়িয়ে দিলাম সামান্য একটু আদা বাটা দিয়ে। আর হ্যাঁ, গোবিন্দভোগ চালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। খুব ভালো করে মাখার কাজটা করতে হবে। খুব ভালো করে মেখে নিলাম। আর এইভাবে যদি ঘিয়ের মধ্যে হলুদ দিয়ে মানে চালের মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু রঙটাও খুব ভালো হয় আর হলো খেতেও কিন্তু ভালো লাগে। তো চালটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। চালটা ভালো করে মেখে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে আবারও খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এই কাজটা যত হাত দিয়ে করা যাবে ততই ভালো হবে। আর ঝরঝরে বাসন্তী পোলাও বানাবো, মটর পোলাও। এই রকম পোলাও কিন্তু খেতে দারুণ লাগে। সামান্য পরিমাণ নুন, চিনি, কাজু, কিশমিশ, গোটা তেজপাতা, কাঁচা লঙ্কা আর মটর নিয়ে নিয়েছি। এই দিয়ে কিন্তু আজকে পুরো রান্নাটা করব। প্রথমে গ্যাসের আগুনে একটু সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে একে একে ফোড়নে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে এলাচ আর দারচিনি, আর দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ কাজু আর কিশমিশ। এবার ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর আমি দিয়ে দিলাম চালগুলো, পুরো চালটাই দিয়ে দিলাম। এখানে 500 গ্রাম চাল আছে। আর হ্যাঁ, আমি যেই কাপটা মেপে চালটা নিয়েছিলাম সেই কাপটা মেপেই কিন্তু জলটা দেবো। পোলাওয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হলো মানে জলটা মেপে দিতে হবে, তাহলে কিন্তু পোলাও একদম ঝরঝরে হবে, গায়ে লেগে যাবে না। তো ভালো করে চালটাকে একটু ভেজে নিচ্ছি। আর এই রকম পোলাও কিন্তু যে কোনো অনুষ্ঠানে বা ঠাকুরের ভোগ হিসাবে কিন্তু আমরা ঠাকুরকে নিবেদন করতে পারি। আর পূর্ণিমার দিন বুদ্ধদেবকেও কিন্তু আপনারা এই ভোগটা রান্না করে নিবেদন করতে পারেন। দিয়ে দিলাম মটরশুঁটি। আপনাদের কাছে যদি মটরশুঁটি না থাকে এটা নর্মাল পোলাও করা যায়। আমার যেহেতু ঘরে মটরশুঁটি ছিল তার জন্যই কিন্তু আমি ভাবলাম ভোগটা নিবেদন করার আগে আমি মটরগুলো দিয়েই মানে আজকের পোলাওটা রান্না করি। তো ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি যে কাপটা মেপে আমি চালটা নিয়েছিলাম সেই কাপটা মেপেই কিন্তু আমি জলটা দেব। এই যে এই কাপটা মেপেই কিন্তু আমি চালটা নিয়েছিলাম, তাই এই কাপটা মেপেই কিন্তু আমি জলটা দেব। যে যতটা চাল নেওয়া হবে তার ডবল কিন্তু জল দেওয়া হবে। যদি 1 কাপ চাল নেন, যে বাটি বা কাপ মেপে নেবেন তার কিন্তু 2 কাপ দিতে হবে। তো আমি 2 কাপের মতো চাল নিয়েছিলাম, তাই আমি এখানে 4 কাপের মতো জল দিচ্ছি। আগেই বলেছি যে ডবল জল কিন্তু দিতে হবে।
তো আমি 4 কাপের মতো জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার কিন্তু ঢেকে দেব। খুব বেশি সময় লাগে না কিন্তু পোলাও হতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর পোলাওতে একটা সুন্দর ফ্লেভার হওয়ার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে। আর শেষে দিয়ে দিচ্ছি 3টে চিড়ে কাঁচা লঙ্কা, তাতে খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার হয়। আর পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, তাই একটু বেশি করেই চিনিটা দিলাম। এবার ঢেকে দেবো মিনিট 15 থেকে 20 মিনিটের মতো। বন্ধুরা, আমি 15 থেকে 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমি দেখাচ্ছি আমার মটর পোলাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে, আর একটু রেডি হওয়া বাকি আছে। জলটা কিন্তু পুরো টেনে গেছে। আর একটু গ্যাসের আগুনে এখন লো টু মিডিয়াম করে রেখে দিলেই কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে। এখনই কিন্তু ঝরঝরে হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় রেখে দিলেই কিন্তু একদম ঝরঝরে পোলাও কিন্তু আমার রেডি হয়ে যাবে। তো ঝরঝরে বাসন্তী পোলাও কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু পরিবেশন করার পালা। সাথে আছে হলো পনির আলুর দম। তো পূর্ণিমার দিন আপনারা কিন্তু এইভাবে পনির আলুর দম আর পোলাও দিয়ে কিন্তু ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন। কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। শুভ বুদ্ধ।